বরিশালের এক দারিদ্র পরিবার থেকে উঠে আসা তরুণ, হাতে সামান্য কাপড় ছাড়া আর কিছু সাথে ছিল না। লঞ্চে করে ঢাকায় আসেন, থাকার জায়গা নেই, পকেটে খাওয়ার টাকা নেই। ছাত্র জীবনে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়ে মঞ্চে প্রবেশ করলেও টাকার অভাব পিছু ছাড়েনি। শেখ সেলিমের বাংলার বাণী পত্রিকার বিজ্ঞাপন ম্যানেজারের চাকরি নিয়ে জীবনের শুরুটা হয়েছিল টিকে থাকার সংগ্রামে। অফিসের মেঝেতে নিউজ প্রিন্ট বিছিয়ে রাত কাটানো ছিল তার নিয়মিত অভ্যাস। সামান্য যে বেতন মিলত সেটিও ঠিকভাবে পেতেন না। কাগজে কলমে আইন বিষয়ে ডিগ্রি থাকলেও তিনি কোনোদিন আইন পেশায় যুক্ত হননি। অথচ পঞ্চাশ বছর পরে দেখা যায় এই অভাবী মানুষটি হাজার কোটি টাকার মালিক। তিনি আর কেউ নন, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য খ্যাত জাহাঙ্গীর কবির নানক। সম্প্রতি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য ভাণ্ডার। জীবনের শুরুতে নানকের সংসার চলত স্ত্রীর বেতনে। রাজনৈতিক বিবেচনায় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে চাকরি পান তিনি, যা দিয়ে সংসার চলত কোনোভাবে। নানকের নিজের কোনো বৈধ আয়ের উৎস ছিল না, কিন্তু রাজনীতি তার জন্য হয়ে ওঠে অর্থ লুট, বৈধ সম্পদ গড়ার প্রধান হাতিয়ার। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে তিনি রাজনীতিকে ব্যবহার করেছেন সম্পদশালী হওয়ার হাতিয়ার হিসাবে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার পর নানক প্রথমে মন্ত্রী না হলেও শীঘ্রই স্থানীয় সরকার প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পান। স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম মন্ত্রণালয়ের কাজে তেমন মনোযোগ দিতেন না। এ সুযোগ কাজে লাগান নানক। ঠিকাদারি প্রতিষ্ঠান ও টেন্ডার সিন্ডিকেটের সঙ্গে গোপন লেনদেনের মাধ্যমে গড়ে তোলেন বিপুল সম্পদ। হিসাব অনুযায়ী প্রতিমন্ত্রী থাকলেও অন্তত দু হাজার কোটি টাকা হাতিয়ে নেন। এসব অর্থ দিয়ে দেশে বিদেশে বেনামে ফ্ল্যাট, জমি, বাড়ি কিনে ফেলেন। নিজের নাম ব্যবহার না করে দেহরক্ষী, চাকর কিংবা ঘনিষ্ঠ অনুসারীদের নামে সম্পদ লিখিয়ে রাখেন তিনি। ফলে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করলেও কাগজে কলমে তার সম্পদ সামান্যই দেখা যায়, কিন্তু বাস্তবে তখন পর্যন্ত তিনি হয়ে গেছেন আওয়ামী লীগের অন্যতম ধনী নেতা। দু হাজার উনিশ সালের বিডিআর পর নানক আরও ক্ষমতাশীল হয়ে ওঠেন। অনেকে অভিযোগ করেন তার সম্পৃক্ততা ছিল। এরপর থেকে আওয়ামী লীগের নীতি নির্ধারণী মহলে তার অবস্থান সুদৃঢ় হয়। নিঃস্ব মানুষটি হয়ে ওঠেন হাজার কোটি টাকার মালিক। দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ বিনা ভোটে ক্ষমতা দখল করলে নানক মন্ত্রিসভায় জায়গা পাননি। তবে এমপি হিসাবে থেকে শুরু করেন ভূমি দখল আর লুট। মোহাম্মদপুর এলাকা তার নিয়ন্ত্রণে চলে যায়। দুর্নীতি, জমি অভয়ারণ্য পরিণত হয় এই অঞ্চল। ক্যাডার বাহিনী ব্যবহার করে একের পর এক জমি করতে থাকেন নানক। তার ক্যাডারদের ছত্রছায়ায় গড়ে ওঠে তার সেল। যে তার বিরুদ্ধে কথা বলতো তাকেই টেনে নেওয়া হতো কেন্দ্রে। স্থানীয়রা ছিল আতঙ্কিত, কারণ নানকের বিরুদ্ধে প্রতিবাদ মানেই ছিল দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার আঠারো সালের মধ্যে মোহাম্মদপুরে অন্তত আটাশটি ফ্ল্যাট কিনেছিলেন তিনি। জাহাঙ্গীর কবির নানক ছিল একমাত্র নেতা যিনি ছাত্রলীগ, যুবলীগ এবং পরে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে ছিলেন। ছাত্রলীগের সাধারণ সম্পাদক থেকে যুবলীগের চেয়ারম্যান। এই সময় তিনি নিজের নেটওয়ার্ক তৈরি করেন। তার পৃষ্ঠপোষকতায় অনেক শীর্ষ সন্ত্রাসী যুবলীগের ছায়াতলে এসে আশ্রয় নেন। দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত আওয়ামী লীগের হরতাল আন্দোলনে নানক ছিল অন্যতম পরিকল্পনাকারী। বাসে গান পাউডার ঢেলে মানুষ হত্যা এবং দু হাজার ছয় সালের সাতাশ অক্টোবর লগি বৈঠা আন্দোলনের মূল পরিকল্পনা তারই নেতৃত্বে হয়েছিল। সেদিন থেকেই নানক সন্ত্রাসী হিসেবে পরিচিত হন। দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়ন পাননি। আলোচনায় উঠে আসে মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের গাড়িবহরে হামলার সাথে সরাসরি সম্পৃক্ততা। এরপর শুরু হয় নতুন ধাপে লুট, কমিটি বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্য।
স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের সিদ্ধান্ত নিলে আওয়ামী লীগের ভেতরে ব্যাপক অর্থের লেনদেনের শুরু হয়। যেহেতু প্রতিদ্বন্দ্বী দলগুলো নির্বাচন বর্জন করেছিল, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থীরা মনোনয়নের জন্য কোটি কোটি টাকা দিতে রাজি হতো। নানক ছিলেন মনোনয়ন বোর্ডের সদস্য, ফলে সুযোগ ছিল সীমাহীন। নানকের কৌশল ছিল সম্পদ নিজের নামে না রেখে ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে রাখা। ধানমন্ডি ও মোহাম্মদপুরে অসংখ্য ফ্ল্যাট, প্লট ও জমির মালিক তিনি, কিন্তু আইনের কাগজে তার নাম নেই। অনুসন্ধানে জানা যায়, গত পনেরো বছরে প্রায় চার হাজার কোটি টাকা লুট করেছেন।